ইন্না উম্মি সাদিন কদ মাতাত ফাআয়্যু আস-সাদকাতি আফযালু ক্বালা আল মাউ ফাহাফারা বিরা ওয়া ক্বালা হাযিহি লিউম্মি সাদ। একজন সাহাবী ছিলেন যার নাম ছিল সাদ বিন উবাদা। কি নাম বললাম? সাদ বিন উবাদা। ওবাদার বেটা সাদ। হযরতে সাদ বিন উবাদা আপনাদের এলাকার লোক, বিদেশ কাজ করতে যায়, যায় না? বিদেশ কাজ করতে যায় কি যায় না? অবশ্যই যায়। বিদেশ কাজ করতে গিয়েছিলেন বেরাদার। হযরত সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদেশে কাজ করতে গিয়েছেন বেরাদার। একদিন হয়ে গেছে, দুদিন হয়ে গেছে, তিন দিন চার দিন পার হয়ে গেছে, এক মাস দু মাস হয়ে গেছে বেরাদার। হযরত সাদ বিন উবাদার মা জননী অসুস্থ হালাতে ছিলেন বেরাদার, জ্বরের হালাতে পড়েছিলেন। মার কাছ থেকে দোয়া নিয়ে হযরতে সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদেশ কাজ করতে চলে গেছেন। আর বিদেশ যাওয়ার পরে পরে কিছুদিন পরে চিঠি গেল, ওগো সাদ বিন উবাদা, ইয়ামান শহরে আর তোমাকে থাকা হবে না, তাড়াতাড়ি তুমি মক্কা নগরে উপস্থিত হয়ে যাও, যেহেতু তোমার মা মারা গেছে, মা ইন্তেকাল করে গেছে। বেরাদার, এ আমার হাসন গ্রামের আমার আব্বা জানেরা, ওগো মা জননীরা, তখন তো মোবাইল ফোন ছিল না, তখন তো টেলিফোন ছিল না, তখন তো সুবহানাল্লাহ ওয়ারলেস ছিল না, এই সমস্ত জিনিসের সমস্ত সময় ছিল না বেরাদার। হযরতে সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু মার চিঠি পাওয়ার পরে পরে চোখ থেকে জল ঝরঝর করে পড়তে আরম্ভ হয়ে গেল। সুবহানাল্লাহ, কথা বলতে পারে না। ইয়ামান শহরের লোকেরা জিজ্ঞাসা করে, বাবা সাদ কেন তুমি কান্না করতেছো? বললো, ওগো ইয়ামান শহরের লোকেরা, আজকে আমার জননী মা ইন্তেকাল করে গেছেন, মারা গেছেন। যে মাকে আমি সকাল সন্ধ্যায় সুবহানাল্লাহ পায়ে চুমো খেতাম, যে মাকে আমি হাতে চুমো খেতাম, যে মাকে আমি কপালে চুমো খেতাম, যে মার হাত পা আমি টিপে দিতাম, আজকে ওই আমার জননী মা, গর্ভে ধারণী মা দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে। আপনাদের মধ্যে অনেক লোক থাকতে পারে যার মা মারা গেছে, কিংবা যার শাশুড়ি মারা গেছে, বাবা মারা গেছে, বিটি মারা গেছে, বেটা মারা গেছে। হযরতে সাদ বিন উবাদা আসতে পারে না, আজকে আমার ঘর থেকে জান্নাত চলে গেল। যখন যখন ইচ্ছা হতো আমি জান্নাতের দরজায় চুমু দিয়ে দিতাম। ওগো মা জননী, আপনার পা হলো জান্নাতের দরজা, আপনার পা হলো জান্নাতের চৌকাঠ, আপনার হাত হলো জান্নাতের পাতা।
আপনার সুবহানাল্লাহ বডি হলো জান্নাতি, আল্লাহর নেয়ামত। ও ভাই ব্রাদার বন্ধুরা, হযরতে সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে বাড়ি আসতেছেন, দুইজন সঙ্গে করে নিয়ে আসলো, দেখতেছে মার লাশ পড়ে আছে, মাকে দেখে সহ্য করতে পারছে না, মা মা করে চিৎকার করতে আরম্ভ করে দিলেন, মার পা ধরে চুমু খেতে আরম্ভ করে দিলেন। ওগো জননী, যখন আমি বিপদের সম্মুখীন হব মা তুমি দোয়া করে দিলে আমার বিপদ সুবহানাল্লাহ হালকা হয়ে যেত। আমি যখন টেনশনে থাকতাম মা তুমি দোয়া করে দিলে আমার টেনশন দূর হয়ে যেত। ও মা জননী, আজকে তুমি আমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিয়েছো। মার কাছে বসলেন আর বসে বসে মার জন্য কাফন ক্রয় করলেন। কাফন খরিদ করার পরে মাকে সুবহানাল্লাহ স্ত্রীকে বলে দিল, ওগো বিবি, আমার মা জননীকে সুন্দরভাবে গোসল দিয়ে দাও। আজকে মা ঘর থেকে বিদায় নিয়ে নিয়েছে, মা দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে। এই মুসলমান, হযরত সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু মার জানাজা নিজেই পড়ালেন। বেরাদারা, আজকে আপনাদের এই মাদ্রাসা হাসন গ্রামের মাদ্রাসা, যে মাদ্রাসা হচ্ছে ইলমের কারখানা, যে মাদ্রাসা হচ্ছে বিদ্যার কারখানা, যে মাদ্রাসা ফাইজানে আলা হযরত হচ্ছে বিদ্যার ফ্যাক্টরি, যে মাদ্রাসা হচ্ছে ইলমের কারখানা, বিদ্যার কারখানা। এই মুসলমান, ওগো হাসন গ্রামের লোকেরা, আপনারা ভাগ্যবান, ওগো মা, আপনারা ভাগ্যবতী মা জননী। আজকে ফাইজানে আলা হযরত মাদ্রাসা সুবহানাল্লাহ এই জায়গাতে উপস্থিত হয়ে আছে। বেরাদারা, হযরতে সাদ বিন উবাদা বলেন, মা মা করে কান্না করে। আপনি দেখবেন রাস্তায় চললে যখন উঝুট লেগে যায় মা বলে মুখ থেকে বের হয়ে যায়, কখনো আঘাত পেলে মা কথা বলে বের হয়ে যায়, কখনো কষ্ট হলে মা কথা বলে বের হয়ে যায়। ওগো জননী মা, তুমি এত সুবহানাল্লাহ জান্নাতি মা, যখন ঘর থেকে বিদায় নিয়ে নিলেন, মার লাশকে ঘাড়ে নিলেন, সাদ বিন উবাদা ঘাড়ে নেওয়ার পরে পরে সুবহানাল্লাহ জানাজার জায়গাতে নিয়ে যাওয়া হলো। বারবার মার লাশ দেখে আর বলে, মা গো, যদি কোনো বেয়াদবি হয়ে থাকে তুমি মাফ করে দিও, যদি কোনো ভুল হয়ে থাকে তুমি মাফ করে দিও। ওগো মা, মাঝে মধ্যে তুমি আমাকে দেখা করতে আসিও। সুবহানাল্লাহ, জানাজা পড়ানো হয়ে গেল। হযরত সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাজা নামাজ পড়ালেন, সুবহানাল্লাহ দফন করে দিলেন। দফন করার পরে চলে গেলেন নবীর দরবারে, পয়গম্বরে আযমের দরবারে, হাজির নাজির নবীর দরবারে, সাইয়্যিদুল মুরসালিনের দরবারে, খাতেমুন নবীনের দরবারে, মেরাজের দুলহা নবী উনার দরবারে হাজির হয়ে বলতেছে, হাবিবি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওগো নবী, আমার মা ইন্তেকাল করে গেছে, মা দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে, মা মারা গেছে। আমি ওই মায়ের জন্য, মৃত্যু মায়ের জন্য আমি যদি সাদকা করি, আমি মায়ের জন্য যদি আমি দান করি, আমার দান কবুল হবে কি হবে না? বেরাদারা, ওগো হাসন কেরামের সুবহানাল্লাহ আব্বা জানেরা, ওগো ভাই বেরাদার বন্ধুরা, স্টেজের উপর উলামায়ে কেরাম, ওই মার সুবহানাল্লাহ সাদকা দেখো না। আজকে সুবহানাল্লাহ এই মাওলানাকে জিজ্ঞাসা করো না, এত বড় মাওলানা হলেন কি করে? ইনিও বলবেন মার দুয়ার বরকতে। মাওলানা শাহজাহানকে জিজ্ঞাসা করো না, এই মাওলানা শাহজাহান এত বড় মাওলানা হলেন কি করে? উনিও বলবেন মার দোয়ার বরকতে হয়েছে। মাওলানা আমজাদকে জিজ্ঞাসা করো না, ইনিও বলবেন মার দোয়ার বরকতে হয়েছে। মকবুল সাহেবকে জিজ্ঞাসা করো না, উনিও বলবেন মার দোয়ার বরকতে হয়েছে। আপনাদের মধ্যে যদি কেউ মাস্টার টিচার থাকে, কেউ যদি ওস্তাদ থাকে, জিজ্ঞাসা যদি করা হয়, অবশ্যই এক নম্বরে প্রশ্ন আসবে মার দোয়ার বরকতে হয়েছে। বেরাদারা আমার নবীর দরবারে হাজির হয়ে গেল, বলছে হুজুর আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সাদ কি হয়েছে? বলে হুজুর বলতে পারছি না, এত আমার সঙ্গে দুর্ঘটনা ঘটেছে। বলে কি? বলে আমার মা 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 তিনবার করে কথা বলে জ্ঞান হারা হয়ে গেল। আমার নবী বলতেছেন, ওগো সাদ বিন উবাদা, তুমি কেন পানি মুখে দেওয়া হলো, মাথায় দেওয়া হলো, জ্ঞান ফিরে গেল। সাদ বলো তোমার মাকে কি হয়েছে? বেরাদার, তোমার মা কি অসুস্থ আছে? তোমার মাকে কি প্যারালাইজ হয়ে গেছে? তোমার মা কি জ্ঞান হারা হয়ে গেছে? মার তোমার কি ব্রেন শট হয়ে গেছে? বলছে না, আমার মা আর দুনিয়াতে নেই, শেষ দেখা দেখা হয়ে গেছে। আমার বিশ্ব নবী বলে, হাজির নাজির নবী বলেন, গায়বের সংবাদদাতা নবী বলেন, ওগো সাদ বিন উবাদা শোনো, তুমি কেন চিন্তা করতে? বলছে হুজুর আমি মাকে ডেলি দেখতে চাই। আমার নবী বলে দিলেন, কি বললেন? যে গোরস্থানে তোমার মাকে দফন করেছো, যে জায়গাতে তুমি দফন করেছো, যে যে পা যেদিকে আছে ওই দিকে যাওয়ার পরে পরে তুমি মায়ের কবরের দিকে চুমো খেয়ে নেবে, তোমার জান্নাতের দরজায় চুমো খাওয়া হয়ে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না? বলে হুজুর এটা তো মানলাম, হুজুর যদি আমি মায়ের জন্য কিছু দান করি, মরা ব্যক্তির নামে যদি কেউ দান করে, ইন্তেকাল করে গেছে তার নামে যদি দান করে, তাহলে দান কবুল হবে কি হবে না? আল্লাহর নবী বলে দিয়েছেন, আমাদের নবী মুস্তাফা বলে দিয়েছেন, মুহাম্মদ বিন আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, সাদ বিন উবাদা শোনো শোনো, তুমি মায়ের জন্য যদি তুমি দান করতে চাও ইনশাআল্লাহ তোমার দান কবুল হয়ে যাবে। বলে কি হুজুর আপনি দয়া করে বলুন, আমার মায়ের জন্য দান করব। যে মা আমাকে 10 মাস 10 দিন গর্ভে রেখেছেন, গর্ভধারণী মা, যে মা আমাকে বুকে স্তনে দুধ পান করিয়েছে, আজকে ওই মায়ের জন্য আমি যদি মনে করি দুধের দেনা শোধ করে দেব, আল্লাহ নবী বলতেছেন, ওগো সাদ বিন উবাদা, তুমি দান করো, দুধের দেনা শোধ করতে পারবে না। বলে কেন? তোমার গোটা বডির চামড়া খানা যদি বের করে দাও আর ওই জননী মায়ের পায়ের জুতা যদি বানাইয়া দাও, তাও দুধের দেনা শোধ করতে পারবে না। একবার জোরে বলুন মারহাবা। বিরাদরানে মিল্লাতে ইসলামিয়া, ওগো আমার আব্বা জানেরা, মা জানেরা, আমার নবী বলতেছেন কি বলো, কি করতে চাও? বলে হুজুর যত দান করতে হয় আমি করব। এটা হাদিস, আবু দাউদ শরীফের হাদিস। বলে কি দান করতে চাও? বলে হুজুর মক্কা নগরে সবচেয়ে বেশি যে জিনিসের দরকার ওই জিনিসটাই দান করব। কে বললেন? সাদ বিন উবাদা বললেন, আমার মার জন্য আমি যদি নিজের চামড়া ছাড়াইয়া যদি পায়ের জুতা বানাইয়া দেই, মার দুধের দেনা শোধ হবে না। হুজুর গো, এমন একটি জিনিস বলুন যেন সাদকায়ে জারিয়া থেকে যাবে, যতদিন হবে ততদিন আমি নেকি পেতে থাকবো, আমার মা জননী নেকি পেতে থাকবে। বেরাদারা, ওগো আমার আব্বা জান, আমার নবী বললেন কি বলতে চাও? বলে হুজুর কি দান করব? পৃথিবীর বুকে সবচেয়ে যেটা বেশি জিনিসের দরকার সে দান করতে হয়। আপনার সুবহানাল্লাহ, হাসান সুবহানাল্লাহ, এই গ্রামের মধ্যে সবচেয়ে বেশি যে জিনিসের দরকার সেটা দান করা লাগবে। সৌদি আরবের সবচেয়ে বেশি দরকার ছিল পানির। দূর দূরান্ত পর্যন্ত পানি পাওয়া যেত না, অনেক দূর পর্যন্ত পানি পাওয়া যেত না। পানির জন্য মায়েরা বগলে কলসি করে নিয়ে 1 কিলোমিটার 2 কিলোমিটার পর্যন্ত যেতেন। আল্লাহ নবী বলতেছেন, ওগো সাদ, শুনো শুনো, তোমার মায়ের জন্য যদি তুমি দান করতে চাও, পানির খুবই অভাব মক্কা নগরে, মক্কা নগরে পানির খুবই অভাব, তুমি যদি দান করতে চাও, আল মাউ ফাহবারা বিরা ওয়া ক্বালা হাযিহি লি উম্মি সাদ, ও সাদ বিন উবাদা, তোমার মায়ের জন্য একটা ইদারা বানিয়ে দাও। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ইদারা, মক্কা নগরে পানির খুবই অভাব, আর মরুভূমি এলাকা তো পাথর এলাকা, তো ওই এলাকাতে ইন্দারা বানানো তো অনেক টাকার ব্যাপার। মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে কিছু কিছু জায়গা আছে, বীরভূমে তো একবারে সব জায়গায় টিউবওয়েল বসাতে গেলে অনেক টাকা খরচ হয়, প্রায় 40,000। কেরালাতে চলে যান, আরো একটু খরচ বেড়ে যায়।
আপনি চলে যান বোম্বাই, কালকা, ওসব জায়গায় তো অনেক টাকা। তো মরুভূমি এলাকা হচ্ছে সৌদি আরব। বলছে হুজুর ইন্দারা আমি বানিয়ে দেবো মায়ের জন্য। বলি কেন? যদি ও মা আমাকে কোলে নিয়েছে, বারবার আমি পেশাব পায়খানা করেছি, পেশাব পায়খানাকে ঢেকে রেখেছে, খাবার খেয়েছে, ওই মা জননী আমাকে সুবহানাল্লাহ আমার মায়ের বুকের স্তনে দুধ হতো না, তাও মুখ লাগিয়ে আমি চুষতাম। বেরাদার, মা ব্যথা পেত, এটা শেষ নয়। 9 মাস 10 দিন 10 মাস 10 দিন আমি মায়ের গর্ভে ছিলাম, কত লাফালাফি করেছি, মা আমার আঘাত পেয়েছে, এটা সুবহানাল্লাহ শেষ নয়। ওগো নবী মুস্তাফা সুবহানাল্লাহ প্রস্রাবের কালীন আমার মা জানা জানে কষ্ট করে পেয়েছে না, আজকে ওই মার সন্তান আমি আজকে বেঁচে আছি, আমি ওই মা জননীর বেটা বেঁচে আছে। হুজুর ইদারা তো দূরের কথা, আপনি অন্য কিছু বলেন তো অন্য কিছু আমি দান করে দেব, সাদকা করে দেব। বেরাদার, আল্লাহর নবী বললেন না গো ও সাদ বিন উবাদা শোনো, মায়ের জন্য একটি ইন্দারা বানিয়ে দাও, আর ইন্দারার উপরে তোমার মায়ের নাম লিখে দাও। একবার জোরে বলুন মারহাবা। বলছে মায়ের নাম, বলে হুজুর কেমন কথা বললেন, ডান হাতে দান করতে গেলে বাম হাতে যেন না জানে। এটা আপনি মসজিদের নবীতে বক্তব্য রাখলেন, মসজিদের নবীতে আপনি বক্তব্য রাখলেন যে ডান হাতে দান করতে গেলে বাম হাতে না জানে, আর হুজুর আপনি বলতেছেন যে সাইনবোর্ড একটা লাগিয়ে দাও। কারণটা কি? আল্লাহর নবী বললেন ও শুনো শুনো সুবহানাল্লাহ, পয়গম্বরে আযম বললেন, হাজির নাজির নবী বললেন শুনো শুনো, সাইনবোর্ড এরই জন্য লাগাতে বললাম, আজকে যে দান করার পর তোমার মায়ের জন্য সাইনবোর্ড লাগাইয়া দেবে বেরাদার, ও সবাই জানতে পারবে মরা ব্যক্তির নামে দান করা যায় যাচ্ছে, বেটা যদি মারা যায় দান করা যায় যাচ্ছে, বিটি যদি মারা যায় দান করা যায় যাচ্ছে, শ্বশুর যদি মারা যায় দান করা যায় যাচ্ছে, শাশুড়ি যদি মারা যায় দান করা যায় যাচ্ছে, শ্বশুর যদি মারা যায় দান করা যায় যাচ্ছে, ভাবি যদি মারা যায় দান করা যায় যাচ্ছে। এক কথায় যারা মারা যাবে তাদের জন্য দান করা যাচ্ছে। ওগো সাদ বিন উবাদা, তোমার মায়ের দাম দেখে অন্য যদি কেউ দান দেয়, মায়ের তোমার সাইনবোর্ড লাগা দেখবে সাদ বিন উবাদা মায়ের জন্য ইদারা বানিয়েছে। তোমার মার দান দেখে অন্য কেউ যদি দান করে ওই দানের নেকি তোমার মাও পাবে। বলে দান হচ্ছে দু প্রকারের, এক দান হচ্ছে ডান হাতে করো, বাম হাত যেন না জানে। দ্বিতীয় দান হচ্ছে প্রকাশ্যে ভাবে দান করো, তোমার দেখা দেখি যেন অন্য কোনো দান করে। আজকে এই গ্রামবাসীরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী হযরত সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি ইদারা বানাইয়া দিলেন, আর ইদারার উপরে সাইনবোর্ড লাগিয়ে দিলেন। বলছেন নবী গো, আপনি আমার মার জন্য দোয়া করতে চলুন। বলে কথায় বলে ইন্দারার কাছে বিশ্বনবী গেলেন, হাজির নাজির নবী গেলেন, গায়বের সংবাদদাতা নবী গেলেন, দোয়া করে দিলেন রব্বুল আলামিন। আজকে 7 দিন ওবাদা দান করতেছে। এই ঘটনা শুনে, এই ওয়াজ শুনে, এই ওয়াকিয়া শুনে, এই জীবনী শুনে যারা দান করবে ওই নেকিটা 7 দিন ওবাদার মাও পাবে। আল্লাহ গো, যে মাইয়াতের জন্য দান হবে ওই মাইয়াতকে আল্লাহ জান্নাতবাসী করে দাও। আমি দোয়া কি করব? আমার নবী দোয়া করে দিয়ে যান, যে মাইয়াতের জন্য নবী দোয়া করে দেন ওই মাইয়াত 100% জান্নাতি হয়ে যাবে। কাহানে ওয়ালা বলেছেন সুবহানাল্লাহ, মা জেসি জাহাঁ মে कोई औरत ना मिलेगी, माँ जैसी जहां में कोई औरत ना मिलेगी, ममता की भरे आरज़ू ने मत ना मिलेगी, ममता की भरे आरज़ू ने मत ना मिलेगी। মা এমন একটি মা, যে মার পায়ের নিচে জান্নাত, যে মার কথা আমার নবী মুস্তাফার দরবারে একজন সাহাবী গেছে, হুজুর আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো আমি একটি মানত করেছি। বলে কি? বলে আমি হুজুর মানত করেছি, আমার এই কাজ যদি পূর্ণ হয়ে যায় তো জান্নাতের দরজায় চুমো দেব। তো নবী বললেন তোমার মা আছে? বলে না, আমি জানি না, আমার যখন সন্তান আমি জন্মগ্রহণ করি লোকের কাছে শুনেছি সেই সময় আমার মা মারা গেছিল, মাকে আমি দেখি নাই, মা আমি চিনতে পারবো না। তোমার মা কোন গোরস্থানে দফন হয়েছে জানো? বলছে না, এটাও আমি জানি না। বললে আমার সাহাবী যাও গোরস্থান চলে যাও। আর যাবার পরে পরে সুবহানাল্লাহ একটা কবরের কাছে হাজির হবে, যে জায়গায় কবর নাই একটা দাগ মেরে দিবে, যেই দিকে পা থাকবে ওই দিকে সুবহানাল্লাহ তুমি চুমো দিয়ে দিবে, জান্নাতের দরজায় চুমো দেওয়া হয়ে যাবে। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। রব্বুল নবী বলে দিয়েছেন যে গ্রামে তালবিলিম চলাফেরা করে ওই তালবিলিমের পায়ের নিচে ফেরেশতা নিজের ডানা খানা বিছাইয়ে দেয়। আমার হাসনগর আব্বা জান, ওগো মা জননী, আপনারা কত ভাগ্যবান। আমার তালবিলিমরা যখন চলাফেরা করে মাদ্রাসার সুবহানাল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে ফেরেশতা নিজের ডানা খানা বিছাইয়া দেয়। বেরাদার, এই মুসলমান, এটা শেষ নয়, এই গোরস্থানের পাশ দিয়ে যদি এই তালবিলিম যায় কোনো দোয়া করতে হবে না। আল্লাহর নবী বলে দিয়েছেন তালিবুল ইলম ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমা, ইলম শিক্ষা প্রত্যেক নারীর উপর ফরজ আছে। বেরাদার, যে তালবে ইলম গোরস্থানের পাশ দিয়ে যদি চলে যায় কোনো কথা লাগবে না, কোনো কিছু বলা লাগবে না, যদি পাশ দিয়ে শুধু চলে যায় 40 দিন পর্যন্ত ওই গোরস্থানে আযাব হবে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআনের সম্মান কত বড়, কোরআনের মর্যাদা কত বড়, কোরআনের ইজ্জত কত বড়। তাই আমি বলবো সুবহানাল্লাহ, মাত্র 5 জন ভাইকে 5 বস্তা করে সিমেন্ট ইনশাআল্লাহ ঘর মাদ্রাসা তালেব ইলমের নাই, যদি মনে করেন 5 বস্তা করে সিমেন্ট 5 জন ব্যক্তি পাক পাঞ্জাতের নামে। সুবহানাল্লাহ।